দীর্ঘক্ষণ পানিতে ডুবিয়ে রেখেছিল। তিনি জ্ঞান হারিয়ে ফেলেছিলেন, কিন্তু বেঁচে গিয়েছিলেন জীবনে আল্লাহর অসীম কৃপায়। ইয়ামামার যুদ্ধ ভয়ানক এক যুদ্ধ। প্রাণপণে যুদ্ধ করে যাচ্ছেন আম্মার। হঠাৎ তার একটি কান কেটে পড়ে গেল মাটিতে। ভ্রুক্ষেপ নেই তার। তিনি তখনও যুদ্ধ করে যাচ্ছেন। যেদিকে তিনি খোলা তরবারি নিয়ে ছুটে যাচ্ছেন, সেই দিকে কাফুরদের ব্যূহ তছনছ হয়ে যাচ্ছে। একবার মুসলিম বাহিনী তো প্রায় ছত্রভঙ্গ হয়েই পড়েছিল। আম্মার তখন একটি বিস্তীর্ণ মাঠের মাঝখানে দাঁড়িয়ে তার সাথীদেরকে লক্ষ্য করে বললেন, হে মুসলিম মুজাহিদবৃন্দ, তোমরা কি জান্নাত থেকে পালাচ্ছ? আমি আম্মার ইবনে ইয়াসির, এসো আমার দিকে এসো। ব্যাস, জাদুর মতো কাজ করলো তার সে আহ্বান। আম্মারের এই আহ্বানের সাথে সাথেই মুসলিম বাহিনীর মধ্যে আবার সাহস ফিরে এলো। মুসলিম মুজাহিদরা প্রাণপণে ঝাঁপিয়ে পড়লেন এবার দুশমনদের ওপর এবং আল্লাহর কি রহমত, সে যুদ্ধে বিজয় লাভ করলেন মুসলিম বাহিনী।